E-Shram Card থাকলে আপনি পাবেন ১০০০ টাকা করে। এক্ষুনি অ্যাকাউন্ট চেক করুন। eShram Card থাকলে আপনার অ্যাকাউন্টে ঢুকবে পার মান্থ ৩০০০ টাকা করে। এক্ষুনি অনলাইনে অ্যাপ্লাই করুন। থেমে যান, অ্যাপ্লাই করবেন তার আগে সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখুন। eShram Card রিলেটেড এই ধরনের ভিডিও এন্টার ইউটিউব ফেসবুকে আপনার কাছে অনেকবার এসেছে, আপনি কনফিউজ হয়ে গেছেন, সত্যি কি এই কার্ড থাকলে ১০০০ টাকা করে আসবে, সত্যি কি পার মান্থ ৩০০০ টাকা করে পাওয়া সম্ভব? আপনি অনলাইনে চেক করেছেন, আপনি বিভিন্ন সাইবার ক্যাফে দেখেছেন, কিন্তু মনের মতন করে উত্তর পাননি। যদি সেম ঘটনাটাও আপনার সঙ্গে ঘটে তাহলে এই ভিডিওটা সম্পূর্ণভাবে আপনার জন্য। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, AshmitaOnlineSolution আপনাদেরকে স্বাগত জানাই। আমার একটা সিএসসি সেন্টার আছে। যখন eShram কার্ডের রেজিস্ট্রেশন শুরু হয়েছিল, সংখ্যাটা বলতে পারবো না, কয়েক হাজার eShram Card বানিয়েছিলাম। তখন দেখেছিলাম মানুষের মধ্যে এই কার্ড করার ক্রেজটা কি, কিভাবে মানুষ দিনের পর দিন সময় পর সময় নষ্ট করে এই কার্ডটা বানিয়েছিল। আর সেই কার্ড যখন বছরের পর বছর শুধুমাত্র কার্ড হয়েই বাড়িতে পড়ে রইল, সেই সময় মানুষের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়ে গেছে, সত্যি কি তাহলে এই কার্ড থেকে কোনো রকম বেনিফিট পাওয়া যাবে না? আর এই টাইমে যদি কোনো রকম একটা ভিডিও চলে আসে যেখানে দেখা যাবে ১০০০ টাকা করে অ্যাকাউন্টে আসবে, ৩০০০ টাকা করে পার মান্থ অ্যাকাউন্টে আসবে, তখন আপনি কনফিউজ হয়ে পড়বেন। তাহলে আপনাকে জানতে হবে এই মুহূর্তে সরকারি ডেটা অনুযায়ী যখন আমি এই ভিডিওটা বানাচ্ছি, সারা ভারতবর্ষে eShram কার্ডের রেজিস্ট্রেশন হয়েছে ৩০,৬৫,৩৮,৫৩৫ টাকা। একবার ভাবুন তো, প্রত্যেকের অ্যাকাউন্টে ১০০০ টাকা করে দিলে টোটাল কত হাজার কোটি টাকা eShram Card হোল্ডারদের দিতে হবে। মনে রাখবেন, eShram Card থেকে কিন্তু কোনো রকম টাকা সরাসরিভাবে কোনো অ্যাকাউন্টে দেওয়া হয় না। সরকার থেকে সারা ভারতবর্ষে লেবার ক্লাসের লোকদেরকে একটা রেজিস্ট্রেশন করিয়েছিল, যার নাম হচ্ছে eShram Card. আপনাকে যদি eShram Card থেকে কোনো রকম বেনিফিট নিতে হয় তাহলে এই কার্ডের সঙ্গে যুক্ত থাকা বিভিন্ন গভর্নমেন্ট স্কিমের সম্বন্ধে আপনাকে ডিটেলস জানতে হবে, তাহলে আপনি এই কার্ড থেকে বেনিফিট পেতে পারেন। কথাটা সত্যি যে eShram Card থেকে ১০০০ টাকা করে এসছে, কিন্তু সেটা ইউপি গভর্নমেন্টের আন্ডারে। কোভিড-19-এর পর কিছু মানুষকে আর্থিক সহায়তা করার জন্য ইউপি গভর্নমেন্ট থেকে এই কার্ড হোল্ডারদেরকে ১০০০ টাকা করে দিয়েছে, সেটা ইউপি গভর্নমেন্টের, ওয়েস্ট বেঙ্গল বাসিন্দাদের জন্য না। তাই আপনার অ্যাকাউন্ট চেক করারও কোনো দরকার নেই যে আপনার অ্যাকাউন্টে eShram Card থেকে ১০০০ টাকা করে এসছে। আর রইল পরে ৩০০০ টাকা করে, ৩০০০ টাকা করে আপনি পার মান্থ অ্যাকাউন্টে পাবেন ৬০ বছর বয়স হবার পরে। তার জন্য আপনার বয়স ১৮ থেকে ৪০ বছর বয়সের মধ্যে হতে হবে। প্রত্যেক মাসে আপনার অ্যাকাউন্ট থেকে ৫৫ টাকা থেকে শুরু করে ২০০ টাকার মধ্যে একটা অ্যামাউন্ট সিলেক্ট হবে, সেই টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে প্রত্যেক মাসে অটো ডেবিট হবে এবং তার বিনিময়ে ৬০ বছর পর আপনি পেনশন পাবেন, যার অ্যামাউন্ট হচ্ছে ৩০০০ টাকা করে। তাহলে প্রশ্ন আসতেই পারে যে ওয়েস্ট বেঙ্গল বাসিন্দাদের জন্য eShram Card থেকে কি কোনো রকম বেনিফিট পাওয়া যায়নি? অবশ্যই পাওয়া গেছে। মাতৃবন্দনা যোজনার নাম শুনেছেন? গর্ভবতী মহিলারা প্রথম সন্তান জন্মানোর পর আশাকর্মীরা একটা ফর্ম ফিল আপ করে, যেখানে eShram Card থাকা বাধ্যতামূলক, অর্থাৎ আপনি eShram Card থাকলে তবেই সেই টাকাটা পেতে পারেন।
eShram কার্ডের যখন রেজিস্ট্রেশন করেছিলেন তখন আপনার পেশা কি, কত বছর কাজ করেছেন, কি এক্সপিরিয়েন্স আছে, কি ট্রেনিং নিয়ে কাজটা শুরু করেছিলেন, এই ডিটেলসটা কিন্তু আপনাকে দিতে হয়েছিল। আর সেই ডিটেলসের উপর ভিত্তি করে eShram card পোর্টালে যখন আপনি লগ ইন করবেন, আপনার জন্য কোন কোন স্কিম এলিজিবল আছে তার পুরো ডিটেলস ডেটা এখানে দেওয়া থাকবে। আপনি সেইখান থেকে দেখতে পারবেন আপনার জন্য কোন কোন স্কিম এখানে আপনি পেতে পারেন। তো চলুন কম্পিউটার স্ক্রিন থেকে আপনাকে দেখিয়ে দিই eShram card হোল্ডারদের জন্য এই মুহূর্তে কি কি স্কিম আছে, কোন কোন স্কিম থেকে আপনি কি কি বেনিফিট পেতে পারেন।
পোর্টালটায় লগ ইন হতে হবে। তো আপনি আধার কার্ড, মোবাইল নাম্বার দিয়ে আপনি লগ ইন হলেন। লগ ইন হওয়ার জন্য লগ ইন অপশানে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা অপশান আসবে, যেখানে আপনি আপনার মোবাইল নাম্বার দেবেন, ক্যাপচার দেবেন এবং সেন্ড ওটিপি করবেন। সেন্ড ওটিপি করার পর আপনার ফোনে একটা ওটিপি আসবে। ওটিপিটাতে ক্লিক করার পর আপনার কাছে আর একটা আধার নাম্বার দেওয়ার একটা অপশান আসবে, যেখানে আপনি আপনার আধার নাম্বার পুট করবেন। এখানে অপশান আসবে আপনার ফিঙ্গারপ্রিন্ট, আইরিস অথবা ওটিপি। নর্মালি আপনি ওটিপিতে ক্লিক করবেন এবং আপনার ফোনে একটা ওটিপি আসবে। ওটিপিটা আসার পর আপনি ওটিপিটা পুট করার পর আপনার সাবমিট অপশানে ক্লিক করবেন এবং আপনার এই ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে। দেন এখানে আপডেট কেওয়াইসি অপশানে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা অপশান চলে আসবে, যেখানে দেওয়া আছে enrol for government scheme at category. সরকারি কোন কোন স্কিম এই সঙ্গে যুক্ত আছে তার ডিটেলস এখানে দেওয়া আছে। হেলথ আছে, ইন্স্যুরেন্স আছে, পেনশন আছে, ক্রেডিট আছে, হাউসিং আছে, ফুড সিকিউরিটি আছে, এমপ্লয়মেন্ট আছে, স্কিল আছে, মিসকিলেশন আছে। এছাড়া আছে আপনার মাই এনরোল স্কিম, মানে আমার জন্য, মানে আপনার জন্য এই মুহূর্তে কোন কোন স্কিম এলিজিবল আছে তার ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। স্কিম ক্যাটাগরি এনরোল এবং টোটাল স্কিম এনরোল। ক্লিক ভিউতে ক্লিক করলে দেখতে পাবেন আপনার জন্য কোন কোন স্কিম আছে। এখানে দেওয়া আছে আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা। প্রথমেই জানিয়ে রাখি, এই যে 5 লক্ষ টাকার হেলথ কভারেজ, এটা ওয়েস্ট বেঙ্গল বাসিন্দাদের জন্য এই মুহূর্তে করতে পারবেন না। নেক্সট আছে আপনার প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, যার জন্য আপনাকে 12 টাকা করে অ্যানুয়াল প্রিমিয়াম দিতে হবে, যার এগেনস্টে আপনি অ্যাক্সিডেন্টাল কিছু হয়ে গেলে 2 লক্ষ টাকা এবং পার্সিয়াল ডিসেবিলিটি হলে 1 লক্ষ টাকা পাওয়া যাবে। নেক্সট অপশনে আছে আপনার one nation one ration card, যেখানে ভিউ করলে আপনি দেখতে পারবেন আপনার টোটাল ফ্যামিলিতে যতগুলো রেশন কার্ড আছে তার ডিটেলস এখানে দেওয়া থাকবে। তার মানে এই রেশন কার্ড নিয়ে আপনি যে কোনো রেশন দোকান থেকে আপনি রেশন তুলতে পারবেন। নেক্সট অপশন আছে আপনার প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা, যার জন্য আপনি ৩০০০ টাকা করে পাবেন। সমস্ত ডিটেলস আপনাকে এর আগে বলা আছে। নেক্সট অপশনে আছে আপনার ন্যাশনাল কেরিয়ার সার্ভিস NCS। এই NCS পোর্টালটা যখন আপনি e-Shram card করেছেন তখনই আপনার এই NCS পোর্টালের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে গেছেন। এই NCS পোর্টালে লগ ইন করার পর আপনি দেখতে পারবেন আপনি কোন কোন জবের জন্য এলিজিবল, কোন কোন জবের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। নেক্সট অপশনে আছে আপনার স্কিল ইন্ডিয়া ডিজিটাল হাব, মানে আপনার যদি কোনো রকম ট্রেনিং প্রোগ্রামের প্রয়োজন পড়ে সেই ট্রেনিং প্রোগ্রাম এখান থেকে অর্গানাইজ করা হবে। তো এই ধরনের স্কিমগুলো আপনার জন্য এখানে আছে। তো এই স্কিমগুলো থেকে আপনি দেখতে পারবেন কোন কোন স্কিমের জন্য আপনি এলিজিবল, কোন কোন স্কিমের জন্য আপনি অ্যাপ্লাই করতে চান। ভালো করে সিদ্ধান্ত নেবেন, প্রত্যেকটা পয়েন্ট ভালো করে চেক করবেন, দেন অ্যাপ্লাই করবেন। তো এই টোটাল স্কিমগুলো আপনার এখানে আছে এবং এখান থেকে আপনি ডাইরেক্টলি অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই রকম প্রত্যেকটা বিষয়ে প্রপার অ্যানালাইসিস করার পরেই কিন্তু আমাদের ভিডিও তৈরি হয়। তো 100% প্রপার ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।